হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার। আসলে অনেকদিন পরে আরব সাগরের তীরে বাহরাইন জুসের এরিয়াতে আমরা প্রায় সময়ে এখানে আই বন্ধু বান্ধবদেরকে নিয়ে। আজকে অনেক দিন পরে এখানে আসা, অনেক কাজের ব্যস্ততার মাঝে আমার বড় ভাই অলিউর ভাই, উনি আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন, আসো আমরা আরব সাগরের তীরে যাই, গিয়ে একটু আনন্দ করি, মন ফ্রেশ হইব, এর জন্যে আসা। আসার পরে আমরা প্রায় সময় এখানে আইসা বসি। আমার বড় ভাই অলিউর ভাই, উনি কিছু আমাদের জন্য টিক্কা জিজাজ যেটা, এটা অর্ডার দিয়েছেন। আমরা বলি চিকেন, আমাদের বাংলাদেশে এটারে চিকেন টিক্কা বলে। এটা হচ্ছে একটা চিকেন টিক্কা। আসলে এগুলা খুবই সুস্বাদু হয়।
খুব সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, অসাধারণ,
এই চিকেনকে ছোট ছোট পিস করে এটাকে মশলা এবং বাহারাত সম্পূর্ণ মিক্স করে এটারে আগুনে গ্রিল করা হয়।
চমৎকার দৃশ্য। আর এগুলো আসার উদ্দেশ্যটা হলো যে আপনাদের আমাদের মনটারে এই বিদেশের সবুজে এই
এটা খুবই টেস্ট। এটা বাহরাইন আরব দেশে এটা ফেমাস একটা জিনিস। আসলে আমি এতটা লাইক করি না চিকেন, যেহেতু আমরা একটা হোটেলে একটা সুন্দর একটা ভিউর মাঝে বসি, আমরা খাই কিংবা না ওই খাই, একটা জিনিস অর্ডার করি, এই জন্য আমরা অর্ডার করা।
মুবারকবাদ। আমাদের বিশেষ করে আমার ইউসুফ ভাই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাই রাখেন, এই অবস্থার মধ্যে রাখেন, সবসময় রাখেন।
যেহেতু আমাদের সাথে আরও আমাদের বড় ভাই অলিউর ভাই আছেন, তাইলে দেখাও, অলিউর ভাই আছেন, উনিও এখন
আর অনেক অনেক আমার
লাইভের মাধ্যমে আছেন উনি।
দেখা যাচ্ছে ব্যস্ততা, দেখাও, উনিও দেখা যাচ্ছে এখন ব্যস্ততার মাঝে, ওনার একটা কল আইছে, উনি ওনার সাথে প্রায় আলাপ করা, প্রায় লন্ডন থেকে ওনার কল আইছে, বড় ভাই এ কল দিয়েছেন।
আমার অনেক ভাই ব্রাদার লাগে আমার
ইনশাল্লাহ পরবর্তীতে আমি আপনাদের সামনে ওনাকে পরিচয় করিয়ে দিব। আসলে যেটা হয়, এইখানের যে টিক্কাটা কাবাবটা আমি সবসময় আইসা খাই, সামনে আনো, এখানের কাবাবটা আসলে খুবই সুস্বাদু হয়।
আমাদের সমাজে প্রবাসী ভাই এবং যারা যারা প্রবাসী যারা রয়েছে, এগুলো আপনারা
কাবাবের সাথে সাথে দেখা গেছে এখানে যে গ্রেভি আছে না, আমরা যাতে স্পাইসি বলি, এটা স্পাইসি, স্পাইসির সাথে আমাদের দেখা গেছে এখানের মাঝে এই রুটি, এটা একটা আরব রুটি, আমরা রুটি বলি, আর এই দেশে কবুজ বলা হয়, এটা পাকিস্তানি কবুজ।
খুবই ভালো জায়গা, বিদেশি সবাই আসলে উপভোগ আনন্দ
আসলে আরবরা আগে ভাত বলতে কিছুই বুঝতো না, এখন আরবরা আমাদের ইন্ডিয়া, আমাদের বাংলাদেশের সাথে আমরা আসার পরে তারা ভাত জিনিসটার সাথে অবগত হয়েছে, কিন্তু আগে তারা সব সময় এই রুটিটা খাইতো। এখন তারা ভাতের প্রতি একটু আগ্রহ আইছে, কিন্তু আরবের প্রধান খাদ্য হইছে রুটি, তারা সব সময় রুটি খায়। এই রুটি দিয়ে এই টিক্কাগুলা খানা হয়। আর এই মুহূর্তে আসলে আমার চাইছিলাম আমি আমাদের বড় ভাই ওনার সাথে পরিচয় করাইয়া দিতাম, ইনশাল্লাহ উনিও একটু ব্যস্ততার মাঝে, উনিও এখন আসবেন। আসার পরে ইনশাল্লাহ, আসার পরে আমরা ওনাকে আপনাদের সামনে তুলে ধরব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। ভিউয়ার্স, ইতিমধ্যেই আমি যার কথা বলেছিলাম, আমার শ্রদ্ধেয় বড় ভাই অলিউর ভাই, উনি ইতিমধ্যে আলাপ শেষ করেছেন। আর আসলে ওনার বাহির থেকে খুবই গুরুত্বপূর্ণ কল আইছিল, এজন্য আমি ওনাকে আপনাদের সামনে পরিচিত করাইতাম পারি নাই। আমি এখন শ্রদ্ধেয় বড় ভাই কাছ থেকে আমি ওনার অনুভূতিটা জানতাম চাইমু। এই যে একটা এরিয়া, বাহরাইনের জুফের এরিয়াতে আমরা প্রায় সব সময় এখানে আসি, এখানে আইসা আমরা আড্ডা দেই, এখানে খাবার দাবার সম্পর্কে আমরা জানতাম চাইমু, আর এখানের পরিস্থিতি সম্পর্কে আমরা জানতাম চাইমু। যেহেতু তাইনের এখানে বাহরাইনে খুবই অভিজ্ঞ একজন মানুষ, আর এখানে সম্পর্কে তাইনের অনেক ধারণা আছে। আমি এখন আমার শ্রদ্ধেয় বড় ভাই অলিউর ভাই কাছে আমি জানতাম চাইমু এখান সম্পর্কে, এখানের পরিস্থিতি কেমন। অলিউর ভাই।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি মানামা। শুরুতেই আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার কথা শুনে প্রিয় ভাই মুজাক্কির ভাইকে এত সুন্দর একটি ভিডিওতে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমার মুজাক্কির ভাই আমাকে প্রশ্ন করছেন যে এই জায়গা সম্পর্কে আমার অনুভূতিটা কি। আসলে সত্য কথা কি, আমি দীর্ঘদিন যাবৎ বাহরাইনে আমি বসবাস করতেছি প্রবাসী হিসাবে, নিজেকে একজন প্রাউড ফিল মনে করি, একজন গর্বিত মনে করি। বাহরাইনে আইন কানুন শৃঙ্খলা খুবই মার্জিত এবং খুবই সুশৃঙ্খল পরিবেশ। মিডল ইস্টের ইউরোপ এলাকার বাহরাইন। আর সবচেয়ে বড় জিনিসটা হলো এই যে জায়গার মধ্যে আমরা আসছি, খুবই সুশৃঙ্খল একটি জায়গা, মনোমুগ্ধকর জায়গা। আমার সম্মানিত প্রবাসী ভাই এবং বোনেরা যারা আছেন, আপনারা চাইলে যখনই ফ্রি টাইম পান, এইগুলো জায়গার মধ্যে আপনারা আসেন, দেখুন অটোমেটিক আপনাদের পছন্দ হবে, উৎফুল্ল হবে। আর সবচেয়ে বড় জিনিসটা হলো এই জায়গার মধ্যে যে আমাদের দেশের সচরাচর আপনি যখন বিভিন্ন জায়গায় যখন যাবেন, টুরিস্ট এলাকায় যখন যাবেন, তখন ফর এক্সাম্পল মনে করেন এই পেপসিটার দাম বাংলাদেশে যদি 100 টাকা, এটার দাম হচ্ছে 3 টাকা। কিন্তু আশ্চর্য বিষয় হলো সত্য, বাইরে এই পানিটার দাম 1 টাকা, এখানেও কিন্তু 1 টাকা। এই পেপসির দাম বাইরে 2 টাকা, এখানে কিন্তু 2 টাকা। এই গ্রিলটার দাম বাইরে 1 দিনার, এখানে 1 দিনার। এর চাইতে আমি মনে করছি সুবিধা আর কোনো জায়গায় নাই। অতএব আপনি বাইরের যে কোয়ালিটি, সেম তার চাইতে আরও দ্বিগুণ কোয়ালিটির সামান আপনি এখানে পাবেন এবং সুশৃঙ্খল পরিবেশ পাবেন। সাথে সাথে আপনি একটা নিজের মনকে উৎফুল্ল রাখার জন্য খুব সুন্দর একটা পরিবেশ পাবেন, একটা বোনাস হিসাবে। আর এই এলাকাটা অসম্ভব একটা সুন্দর একটা এলাকা, খুবই সিকিউরিটি এলাকা। আমার মেসেজটা হলো, যেহেতু আমার ভাই আমাকে প্রশ্ন করছেন, আমার অনুভূতিটা হলো, আমার সম্মানিত প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আপনারাও এইভাবে আমাদের মতো যদি সুযোগ যদি হয়, যখন এই সুযোগ পাবেন, কীভাবে আপনারা দু চারজন বন্ধু বান্ধব মিলে আপনারা এই সমস্ত জায়গার মধ্যে আপনারা আসেন, দেখুন আপনারা খুব একটা আনন্দ উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ অলিউর ভাই, ওনার অনুভূতি প্রকাশ করার জন্য। আসলে উনি যতটুকু বলেছেন, আসলে খুবই সুন্দর এরিয়া, এখানে আসলে খুবই মনোমুগ্ধকর। কারণ সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে আমাদের পিছনে আরব সাগর, এই সাগরের যে একটা ফ্রেশ হাওয়া, এই জিনিসটা সরাসরি আপনার গায়ে আসা লাগে। কারণ এই সাগরের পানি থেকে সরাসরি আমার যে হাওয়াটা খুবই ঠান্ডা, স্মুথ একটা হাওয়া, খুবই ভালো ফ্রেশ হাওয়া। এই জিনিসটার জন্য এই এরিয়াটা আমার কাছে মনে হয় আরও অনেক ভালো। আর আমি সবাইকে এটাই বলবো, আপনারা যারা যারা সুযোগ আছে বাহরাইনের মাটিতে ঘুরানোর জন্য, আপনারা এখানে আসতে পারেন। এইটা আখের জুফের পড়ছে এখানে সাগর পার। এখানে আসলেই শুধু একই দোকান না, এখানে শয়ে শয়ে দোকান আছে, অনেক বাঙালিদের দোকান আছে এখানে, পাশাপাশি আরবি, থাইল্যান্ড, সব ধরনের ফ্রুট, সি ফুড থেকে দইরা সব ধরনের খানা এখানে মিলে। আর জিনিসটাও, জায়গাটাও অনেক ভালো। আমি সবার কাছে এটাই আহ্বান করবো, যারা যারা সুযোগ আছে এখানে আসবা, এখানে আইসা যে একটা ফ্রেশ হাওয়া, এটাও উপভোগ করবা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।